দミュージック আপনারা কেউ ভয় পাবেন না আমরা সবাই পুলিশ সদস্য নিরাপত্তার জনিত কারণে আপনাদের সবাইকে অনুষ্ঠানটি ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সবাই আমার হাতে দান্ডিক দিয়ে বের হয়ে যান থ্যাঙ্ক ইউ সো মাচ হে ইউ স্টপ ডোন্ট মুভ স্যার মেটির পাইর নিচে প্রেসার প্লেট বোমা আছে আমরা দুটি বোমা ডিফিউজ করতে পেরেছি কিন্তু এটি অ্যাক্টিভ হয়ে গেছে এই মুহূর্তে এটিকে ডিফিউজ করা সম্ভব না মেয়েটি চললেই বম ব্লাস্ট হবে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না মুভ রিল্যাক্স ওরা যে বললো আমার পায়ের নিচে বন আমি বললাম তো কিচ্ছু হচ্ছে না আপনি জাস্ট আমার চোখের দিকে তাকিয়ে থাকুন প্লিজ চাই প্লিজ আপনার কিচ্ছু হবে না যা কিছুই হোক আমার চোখ থেকে আপনার চোখ সরাবেন না রিল্যাক্স রিল্যাক্স পায়ে তাকাও আবার উপরে ঠিক আছে আমার মনে কথা বলছেন প্রচন্ড শখ পেয়েছে কিছুক্ষণ রেস্টে থাকো ঠিক হয়ে যাবে আসতে পারে আমি কাছে এখন কত बजे জানিস অনেক আপনারা চাইলে আমাদের গাড়িতে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারি আমাদের কিন্তু কোনো প্রবলেম নেই আমরা যেতে পারবছি মা মা আপনাদের কিছু হয়নি তো আমাদের কিচ্ছু হয়নি বসে তালা দেখে বাইরে অপেক্ষা করছিলাম রিয়া তুমি ঠিক আছো জি মতিন ভাই আমি আসছি তাহলে আজকে আমরা আসি এই সু পরিচয় করিয়ে দেব পৌঁছে মুতিন রিয়েল বাবার বন্ধু ছিল তাই এলেই আমার বাড়িতে আছে আমার কাছে গান শিখে আর হচ্ছে ও যদি আজ না না থাকতো এ রিয়াকে নিয়ে আমার বাড়ি ফেরা হতো না ও জীবন বাজিয়ে রেখে রিয়া জীবন বাঁচিয়েছে সারাদিন ধরে চোর ডাকাত ধরা পুলিশ ছেলে আমার এই রাত বারোটায় চোরের মতন প্রবেশ করছে অপূর্ব চমৎকার আই হারামজাদা হারামজাদা বলব না তোকে জন্ম দিয়ে কি আমি খুব বেশি অন্য করে ফেলেছি তুই আমাকে পদে পদে কষ্ট দিচ্ছিস আজ আমি আবার কি করলাম এত বড় একটা ঘটনা ঘটে গেল আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করলি না আর তোকে যে একটা ফোন করবো সেই উপায় তো রাখিস নি মোবাইলটা রেখেছিস বন্ধ কর মা মিথ্যা কথা বলবো না মিথ্যা কথাটা পছন্দ না কে বললো আমার ফোনটা বন্ধু তোর মোবাইল চেক কর কি হলো হারিয়ে গেছে নাকি চুরি হয়ে গেছে আমার মোবাইলটা কে চুরি করবে পুলিশের ঘরে চুরি হয় না বুঝি গায়কি লেখা আছে তুই পুলিশ এই কফি শপটা আমার খুব পছন্দের এখানকার কফিটা খুব ভালো ভাস্কো গ্রুপের নেটওয়ার্কটা আমাদের দেশের বন্দরে বন্দরে ছড়িয়ে পড়েছে আর এর সাথে যুক্ত আছে আমাদের গ্রামের প্রভাবশালী কিছু ব্যক্তি এরা নিরক্ষর মানুষদেরকে ভুসি ইথ্যা স্বপ্নে আশা দেখি মানব পাচারকারী চক্রেরwidehat তুলে নেয় মিলনের কাছ থেকে পাই ইনফরমেশন অনুযায়ী আমি তো গ্রামের বিভিন্ন জনদের সাথে কথা বললাম কিন্তু কেউ তো কিছু রিভিল করতে চাইছে আমাদেরকেওদের আস্থা অর্জন করতে আর মনে রাখবে এই মানব পাচারকারী চক্রের মেইন ট্রানজিট পয়েন্ট হচ্ছে ঢাকা তুমি বরং ঢাকাটাই কনসেন্ট্রেট করো আমি গ্রামের দিকটা দেখছি স্যার যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম শেয়ার বলো এবার কিন্তু অ্যাটাক হয়ে গেছে তোমার আমার জীবনের চাইতে আমার দেশের মানুষের সুরক্ষাটা অনেক বেশি একটা কথা মনে রেখো ভিতরে মরে পার আর সাহসীরা মরে এক